আবারও সেই দিনের কথা মনে পড়ে গেল জানো, যেই দিন এই ঘরে প্রথম এসেছিলাম, কতই না কাজ। আজকে আবার চলে যাচ্ছি জানো, সব কাপড় সাপড় আগে বের করে নিলাম, তারপর কাজ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শনিবার, এখন ঘড়ি কাটায় বাজে পাঁচটা আর কি। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে শনিবার, রাত্রে তো করে রাখতে পারিনি। আর শনিবার হলে তো সব মুছামুছি করে না নিরামিষ খাবো বলো। আমি যেহেতু কিচেন চিমনি লাগাইনি, তাই এগুলো না সবসময় পরিষ্কার করে রাখতে লাগে, নাহলে তো তেলের একদম চাপ লেগে যায়। তাই যে সকালে উঠেই আরম্ভ করে দিয়েছি, ওদের কিন্তু মামামা উঠে পড়েছে। তো যাই হোক, এক এক করে কাজগুলো শেষ করে নিচ্ছি। পুজোর যেহেতু আর বেশি দিন নাই, তাই কাজ না হাতে ধরে নিয়েছি আর কি। আমার তো বাচ্চা নিয়ে কাজ করতে অনেকটাই প্রবলেম হয়, তাই ভাবি আগে থেকে কাজগুলো শুরু করে রাখলে পরে অনেকটাই ভালো হবে আর কি। আর যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন, পুজো পুজোর মধ্যে বৃষ্টি না হলে হইলো, তাই ভাবি আগে কাজগুলো শেষ করে রাখলে পরে আর আমার অসুবিধা হবে না। তাই বরকেও কিন্তু আজকে সঙ্গে নিয়েছি। বরের যেহেতু অনেকটাই দেরি আছে দোকান যাওয়া, তাই বর আর আমি মিলে যতটুকু পারি করে নেই আর কি।
ক্যামঘাটটা কিনে আনা অনেকটাই সুবিধা হয়েছে জানো, এই কাপড় সাপড় রোদ্রে দিতে কিন্তু অনেকটাই ভালো লাগে, ভালো হয় আর কি। আমি যেহেতু ছাদে যাইতে পারবো না, যেই জায়গায় আমি কাপড় রোদ্রে দিই সেই জায়গার মধ্যে দিব, মানে রাস্তায় আর কি। বারবার কে সিঁড়ি উঠবো আর নামবো বলো, তাই বাড়ির সামনে দু এক বার হলেই তাই না আমি কাপড় রোদ্রে দিতে পারবো বলো। বৃষ্টি আসলে পট করে আবার ঘরে নিতে পারবো। প্রথমে এই যে ক্যামঘাটের মধ্যে যে তুষকটা বেঁধে রাখছিলাম সেটা রোদ্রে দিলাম, তারপর এখন ক্যামঘাটটা বিছায় তার মধ্যে কাপড় সাপড়গুলো দিব আর কি, মানে সমস্ত কাপড়। আমি না আগে জানতাম না শনি মঙ্গলবার কাপড় রোদ্রে দিলে নাকি তার মধ্যে পিঁপড়া থাকে না। আর আমার যেহেতু কাপড়ের মধ্যে এত পিঁপড়া হয়েছে, তাই ভাবি আজকে যেহেতু শনিবার তাই আজকেই দিব আর কি। তো এই যে আলনার কাপড়, গডরেজের কাপড় সমস্ত, মানে আজকে ওই গডরেজের কাপড় দিব না, আজকে এই যে আলমারির কাপড়গুলো দিব আর কি। এর মধ্যে এই যে আমি পরিষ্কার যে বাজার যাই তার মধ্যে কিন্তু শাড়িও আছে আর বিছনার চাদর আর কি, এগুলাই রোদ্রে দিব। জানো এটার মধ্যে যে এত পিঁপড়া হয়েছে কোথার থেকে জানি না, এত পরিষ্কার করি তাও যে পিঁপড়া কোথার থেকে আসে বারবার। তো যাই হোক, ওই অল্প আগে রৌদ্র উঠছিল, এখন আবার তিনটা ড্যাম ড্যাম করেছে, জানি না কী যে হয়। কাপড় সাপড় রোদ্রে দিয়েছি, তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো অনেকটাই সমস্যা হয়ে যাবে, তাই অনেক টেনশনের মধ্যে আছি কিন্তু।
এত কাপড় দিয়েছি, বরমশাই তো চলে যাবে আবার দোকানে, বৃষ্টি আসলে একাই সামলাইতে লাগবে আর কি। তার মধ্যে আবার রান্নাবাড়ি আছে। ভাবছি আলমারির সমস্ত জিনিসগুলো একদম পরিষ্কার করে নিব আর কি। এই যে এক এক করে সব কিছুই মুছে নিচ্ছি আর কি। আলনাটাও কিন্তু মুছে নিচ্ছি। জানো, এই আলমারিটা যখন আমি বিয়ে হয়ে আইছিলাম তখনই বরমশাই আমাকে কিনে দিয়েছে। আজকে তিন বছর হলো এই আলমারির বয়স। আমাদের বিয়ের যত বছর সেই আলমারির বয়সও কিন্তু ততই আর কি। তো যাই হোক, ওটা একটা স্মৃতি হয়ে আছে জানো। কিনলে তো নতুন কিনতে পারি, কিন্তু না, এটাই থাক। তো এই যে আমার ঘরের অবস্থা দেখছো, নাজেহাল হাল। উলি যে কোথা থেকে আসে, উলি ইঁদুর পিঁপড়ার কোনো কিছুরই কিন্তু অভাব নাই। এই যে এই গডরেজটা একটু নড়েছে আর কি, তার মধ্যে উলির একদম ভাসা। দু একদিন পর পরই পরিষ্কার করি, তাও ওয়ালপেপার নিচ দিয়ে যে এত উলির ভাসা হয়েছে সেটা আর বলার বাইরে। এত কি যে করি উলি আর সারাতে পারি না জানো। এত মাটি উঠায় বাইরে থেকে আর কি। এখন আগে তো বাইরে ছিল, এখন আবার ভিতরে হয়েছে। বরমশাই কিন্তু চলে গেছে দোকানে, আমি এখন একলা একলাই সব কিছু কাজগুলো সামলায় নিচ্ছি আর কি। এই গডরেজটা একটু সরাইছিলাম আর কি, মানে ইঁদুর দেখেছিলাম, ইঁদুরটা যে কোথায় চলে গেছে সেটা আর খুঁজে পাই না, তাই এটা সরাই নিয়েছে। তারপরে দেখি এই যে উলির ভাষা, তারপর এটা পরিষ্কার করতে এই যে এটা এখন উলিটা পরিষ্কার করে নিলাম আগে। তো এই যে একা একা কিন্তু এই বড় আলমারিটা ঠিক করতেছি জানো। এদিকে মাম্মাম যেহেতু আছে তাই মাম্মামের সাথে কিন্তু একটু আর কি দুষ্টামিও করতেছি, যেন মাম্মাম যেন আনন্দ পায় আর কি, সেটাই। তো যাই হোক, এই যে এগুলা এখন গুছিয়ে নিচ্ছে আর কি। আর বাচ্চা নিয়ে কাজকাম করলে অনেকটাই কিন্তু মানে রিস্ক হয়ে যায় জানো। এই ঘরের সমস্ত কাপড় জিনিস মানে বাই করেছি, তার মধ্যে এই যে মাম্মাম কোনটা চাইছে কোনটা কী করবো সেটা আর বলার বাইরে। তাই এই যে আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। মামামকে এখন আর কি স্নান করেনি, ওকে স্নান দান করাবো। আগে ঘরের কাজগুলো করে নিই, তারপর ওকে স্নান দান করে দিব। ও তো স্নান করলে সহজে ঘুমাবে না, তাই একটু দেরি করে স্নান করব। আমি যেহেতু এগারোটার মধ্যে ওকে স্নান করাই সেটাই আর কি। তো মামামকে স্নান দান করায় এদিকে কিন্তু আমি রান্নাটা বসাই দিয়েছি। খালি কাজ করলে তো হবে না, রান্নাবাড়ি করে খাইতেও তো লাগবে বলো। তো এই যে রান্নাটা ওইদিকে বসাই দিয়েছি, বরমশাইও কিন্তু চলে আসছে। এই যে পূজা যেহেতু সামনে আসছে, বরকে বলেছি এই ঘরটা একটু রং করে দিতে। মামামের যখন অন্নপ্রাশন অন্নপ্রাশন ছিল তখন করানো হয়েছে জানো, তখন অত একটা ভালো হয়নি, কারণ এত তাড়াতাড়ির মধ্যে করা হয়েছে সেজন্য আর ভালো হয়নি। তাই বরমশাই এদিকে রং করবে, আমি এদিকে পটাপট করে রান্নাবাড়িটা করে নিই। সাথে কিন্তু মামামও আছে আর কি।
আজকে আর অত কিছু রান্না করতে পারিনি, আজকে একদিন সিম্পল রান্না করেছি। এই যে বরমশাই কিন্তু ওই সাইডটা হয়ে গেছে আর কি। মেয়ে মাসের মেয়ে মানুষের শান্তি বলে একটা ঘরই আছে জানো। এই সবসময় কাজকাম করে তারপর না ঘরে আসে একটু যদি গুছানো যদি না পাই আর ঘরটা যদি এলোমেলো দেখি তাহলে কি ভালো লাগে বলো? তাই এই যে আবার ঘর রং করে নিচ্ছি। আমার তো মানে একদমই তো এলোমেলো ভালো লাগে না, সবসময় পরিপাটি টিপটাপ এটাই কিন্তু ভালো লাগে জানো। সারাদিন হাজারো কষ্ট করার পর যখন দেখি রুমটা একদম টিপটাপ আছে কতই না ভালো লাগে। বরমশাইয়ের রং করা শেষ বলে তাই একদিয়ে এক পরিষ্কার করে নিচ্ছি আর কি। একটা ওয়াল করেছে, আরেকটা ওয়াল আবার কালকে করবে। একদিনই তো সম্ভব না, কারণ বরের দোকান আছে, ও আবার দোকানে চলে যাবে। তো এই যে এই ক্যাম্পকারটা যে উঠাইছিলাম সেটার নিচটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিন তো আর পরিষ্কার করতে পারবো না, মাঝে মধ্যে এখন ভাবি সব কিছু পরিষ্কার করে রাখবো আর কি। মাঝে মধ্যে করি, কিন্তু তাও এখন অনেকটা কিন্তু আলসেমি হয়ে গেছি জানো। সারাদিন এত খাটাখাটনির পর আর কোনো কামই ভালো লাগে না। অনেক ভাবি যে এটা করবো ওটা করবো, শরীর আর মানে চলে না। একটা বাচ্চাকে সামলানো সেটা একটা বড় কথা জানো, তাও আমি একাই আর কি। এই একাই একাই করে সবই করতে লাগে জানো। রান্নাবাড়ি মানে মাম্মামকে সামলানি, ওকে খাওয়া দাওয়া সব। এই যে এখন কাপড় গোছাবো তাও কিন্তু মাম্মাম বসে আছে। ওকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ও তো কিচ্ছুতে ঘুমাবে না। ওর বাবা যেহেতু চলে গেছে এখন তো আবার আমাকে একাই করতে হবে। আমার ওয়ালটা না শুকিয়ে গেছে। বলো তো আগের কালারটা ভালো লাগছে না এই কালারটা ভালো লাগছে? দাঁড়াও একবার তোমাদেরকে সবাইকে একবার করে দেখাবো। এখন যেহেতু কাপড়গুলো গুছাবো তাই আগে মানে একটু গান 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 শুনেই কাজগুলো করব। ওইদিকে মাম্মামকে একবার কোলে নিচ্ছি, আরেকবার করে কাপড় গুছাচ্ছি। ও তো কিছুতেই বিছানায় থাকতে চায় না, মানে আজকে যে আমার কাম দেখছে সেটার জন্যে আর কি। একবার করে কোলে উঠতে চায়, আরেকবার করে মানে বিছানায় যেতে চায়। এই জানলাটাও বারবার খুলে মানে হাতে ব্যথা পাইলে বলো তো দেখি কী হবে। তাই ওকে কোলে নিয়ে একবার কাম করি আরেকবার বিছানায় দেখে। তো অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়ালাম আর কি। ও না ঘুমিয়ে পড়েছে আর কি। তারপরে এই যে আলমারিটা এখন গুছিয়ে নিচ্ছি। একটা জিনিস পরিপাটি করে রাখলে কতই না সুন্দর দেখা যায় বলো। এই যে আমার নাইটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব নাইটি আর কি। কি সুন্দর করে গুছিয়ে রাখছি না আমি, না আলনা গুছাইতে অনেক সুন্দর পারি আর কি। আমি যখন মেয়ে থাকতাম তখন না আমি আলনাটা আরও সুন্দর করে গুছিয়ে রাখতাম আর কি। ভালো লাগে জানো আলনা গুছানো, ঘরটা পরিপাটি দেখতে সবারই ভালো লাগে। তো এই যে এই মেশিনটা যেহেতু ওই ঘরে নিয়েছিলাম, তো এই ঘরে এনে একদম ঠিক জায়গা মতো রেখে দিলাম। আবারও কিন্তু কালকে বাইর করতে লাগবে, কালকে যেহেতু এই ওয়ালটা রং করবে।
তো এই যে আমার কাজ কাম শেষ, এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। তো এই যে স্নান করে নিয়েছি, মামা মোদি কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তো এই যে মামামা জানো এটা হলো ফোন, আমার ফোন নিত, এটা ওকে দিয়েছি আর কি। এটা ওর বাবা যে মানে একটা ফ্যান এনেছিল তারই আর কি রিমোট। মামামটা ঘুমিয়ে থাকলে কতই চুপচাপ, আর যখন ঘুম থেকে উঠে কতই না দুষ্টামি করে বলো। এই যে দেখতে পাচ্ছ একটা মাসুম চেহারা, যার কেউ নাই। তো এই যে আমার স্নান যেহেতু হয়ে গেছে, এখন আবার মানে ভাবছি যে এই নিচটা পরিষ্কার করব। দেখো তো আমার ওয়ালটা কোনটা বেশি ভালো লাগছে, এটা না আগেরটা বলো। এটা কিন্তু নতুন করেছে আর ওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানে। তোমাদেরও তো একটা ভালো খারাপ আছে আর আমারও ভালো খারাপ আছে। তো এই যে এটাই ভাবছি এখন খুঁজ গুছাইনি আর কি, পরে সময় পাবো কি না, যেহেতু এটা একদম পরিষ্কার করলাম, এটা কেন বাকি থাকে বলো। তাই মাম্মা মোদি ঘুমিয়ে আছে, এই যে এটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই থালিগুলো দেখতে পাচ্ছ, এই থালিগুলো আমি যখন ভাড়া ছিলাম তখন তো আমি একবার অ্যানিভার্সারি করেছিলাম আর কি। তখন ওই যে আমার মালিকনি, মানে আমি যেই বাড়িতে ভাড়া থাকতাম সেই দিদিটা দিয়েছে আর কি। থালিগুলো কিন্তু এখনও যত্ন সহকারে রেখে দিয়েছি। এই বাটিগুলো দেখতে পাচ্ছ, বাটিগুলো না মেলা থেকে কিনেছিলাম। একটা জিনিস পরিপাটি করে রাখলে কতই না সুন্দর দেখা যায়, ভাঙা জিনিসও কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়। এলোমেলোর থেকে একটু গুছিয়ে রাখলে অনেকটাই সুন্দর দেখা যায় জানো। এই গ্লাসগুলো তো অনলাইন থেকে কিনেছিলাম আর কি। তো এই যে এই সিঁদুরের ট্যামারা দেখতে পাচ্ছ, এটা না আমার বর গিফট করেছে যখন আমার প্রথম বিয়ে হয়েছিল তখনের। ওটাও কিন্তু সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। বলো তো এখন কেমন দেখা যাচ্ছে? এই দেখতে পাচ্ছ কত সুন্দর। আমি যে মঙ্গলসূত্র পরি সেটা না মাম্মাম বারবার করে ছিঁড়ে দেয়, এমন টান মারে গলা থেকে একদম খুলে যায়। তাই এখন মাম্মাম ঘুমিয়ে আছে, পটাপট করে ঠিক করে নিই। আর গলাটা কিন্তু অনেকটাই খালি লাগতেছে, তাই এই যে দুটা কিন্তু একটা জিনিস দিয়ে দুটো ঠিক করে নিলাম আর কি। দেখো তো এখন মঙ্গলসূত্র পরার পর কতই না সুন্দর দেখা যায়। এখন কিন্তু রাত্রির আর কি সাড়ে দশটা বাজে। আমার বরমশাই আবদার করেছে সে নাকি সেমাই খাবে, তো এই যে সেমাইটা বানায় বানায় নিচ্ছে আর কি। ঘরে যেহেতু এই যে আমুল তাজা ছিলই সেটা দিয়ে আর কি বানাবো। আমাকেও অনেকদিন থেকে ইচ্ছা যাইতেছিল যে সেমাই খাবো, আজকে যেহেতু চান্স পাইছি হারাই কি বলো। এই যে সেমাইটাও কিন্তু বসাই দিয়েছি। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর কি, এত বৃষ্টি হচ্ছে কি আর বলো। ভাগ্যিস দুপুর দিকে বৃষ্টি হয়নি, নাহলে তো আমার কাপড় সাপড় গেলে যাইতো আর কি। পুরো আকাশ চিলকাইতেছিল আর কি। এদিকে বাপ বেটি মিলে বিছনাটা করে নিচ্ছে আর কি। ওইদিকে আমি রান্নাঘর সামলাচ্ছি, এদিকে বরমশাই বিছনাটা করে নিচ্ছে আর কি। একজন যদি কাজগুলো এভাবে আগায় দেয় কতই না ভালো লাগে, এর থেকে শান্তি আর কী লাগে বলো। তো আমার সেমাই কিন্তু হয়ে গেছে, অনেকটা কিন্তু সেন্ট বাড়াচ্ছে। আগে আমি সেমাই খাইতাম না, এখন বড়ার পাল্লায় পাড়ায় সেমাইটা খাইতে হয় কি।
আমি কিন্তু দুপুরে যেহেতু সাদা মাদা ভাত বানাইছিলাম সেটা দিয়ে ভাত খাবো। আজকে ডাল বানাইছিলাম আর পটলের সবজি আর ভেন্ডি ভাজি আর কি। এসবই খাওয়াই কিন্তু অনেকটা ভালো লাগে, যেহেতু আজকে অনেকটাই কাজকাম করেছি সেটা আর কি। এই দিয়ে বড়ের জন্য সবাইটা বেড়ে নিলাম, সাথে আমারটা বেড়ে নিলাম আর কি। আমি না রাত্রে আর কি কাজ কাজগুলো করে রাখি। যেদিন আমার বর আর কি বাসন ধোয় সেদিন আমি কাজগুলো করতে পারি না, তখন যে মামাম কান্না করে তখন আর কীভাবে কাজ করব বলো। তখন না এই যে এলোমেলো রেখেই অমনি আমি রুমে চলে যাই, আর বরমশাই খালি বাসনপত্র ধুয়ে অহ চলে যায়। ও তো ছেলে মানুষ, ও কি এইসব কাজ পাবো বলো? সেটাই, আমি হলাম মেয়ে মানুষ, কোনটা ভালো কোনটা খারাপ সেটাই আর কি ভালো করে রাখতে পারবো আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। আজকের মতন টাটা।